So hello guys, good morning. তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আর আজকে জানো তো বন্ধুরা, আমার একটু ঘুরতে যাওয়ার কথা আছে, তো আমি একাই যাচ্ছি, আমার বর যাবে না, আমি আমার মায়ের সাথে যাব, ঠিক আছে? তো চলো, এই দেখো, আর এই যে কি কি ব্যাগ প্যাকেজিং করেছি তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে এইটুকুনি ব্যাগই, আর বেশি কিছু নিচ্ছি না, ঠিক আছে? তো সাবধানে যাবা, ঠিক আছে?
এটা আমি তোমাকে বলা উচিত।
হ্যাঁ, তুমিও তো বেরোচ্ছে এখন, আমি তো আর বেরোচ্ছি না। যাই হোক, বৃষ্টি পড়বে, ছাতাটা নিয়ে যাও তাহলে। ছাতাটা কেন তো ভিজে ভিজে আসবে নাকি তুমি? হ্যাঁ, যাচ্ছে কেন? হ্যাঁ,
এই তো চলছে গানটাতে শুনছি।
কোথা চলছে? নিচে চলছিল।
হ্যাঁ,
ও ঠিক আছে, সাবধানে যাবো। কটা ট্রেন কটায়?
ওটা তো দেখলামই না, দেখছি
মিস you.
দেখো তো
হ্যাঁ, আমি যখন পার্লারে থাকবো তখন তুমিও চলে আসবো তখন, ঠিক আছে?
মনে হয়। তুমি তাহলে বাড়িতে যাবা, আমাদের বাড়ির থেকে বাড়িতে যাবা, দিয়ে আবার চলে আসবে।
সাবধানে। হ্যাঁ হ্যাঁ, গুছিয়ে।
চলে এসে তারপরে তোমার মা চৌরাস্তায় চলে যাবে, তুমি এখান থেকে চৌরাস্তায় চলে যাবে, মানে আমি তোমাকে দিয়ে আসবো, রাইট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাই। ওখান থেকে তোমরা চলে যাবে বাসে হোক অটো হোক।
miss you, miss you, miss you.
হ্যাঁ, তোমার মাকে বলবা চৌরাস্তায় যেতে, সিংহের বাগানে যেন না যায়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। আমার মা আবার খেতে যাবে, সে থাকবে, দেখা যাবে।
হ্যাঁ কি না, সিংহের বাগানে কিন্তু ওই বাস দেখে দাঁড়াতে গেলে অনেক প্রবলেম হয়।
ঠিক আছে, বাস দেখে দাঁড়াবো না, অটোতে চৌমাথাতে দাঁড়িয়ে যাবো, অটোতে করে নিয়ে যাবো, ঠিক আছে?
আর ওই অটোতে ক্রসিং চৌমাথাতে যেতে সব থেকে ভালো। হ্যাঁ, ওটাই ভালো হবে। ওটা
টাটা। হ্যাঁ, ওইগুলো আলাদা জিনিস না, এটাই হয়তো সত্যি কথা।
আমি তোমার সাথে কি বাজার মজাটা করেছি?
হুম, সে তো বৃষ্টি পড়ছিল তাই জন্য
কোনো মজাই করিনি। আলতা বলে দেবো, ওটা দিয়ে দাও। আমি তোমার সাথে কি মজাটা করেছি?
ওর কি করে দিচ্ছি
কোনো মজাই করতে পারিনি। ওই যে এবার গেলে তুমি ঘুরে খাওয়া ফাওয়া খেয়ে ভালো করে মজা করতে হবে। কিছু আনবা না কিন্তু,
না, কিন্তু আমি ইয়ে নিয়ে আসবো, সল্টেড কাজু নিয়ে আসবো, ঠিক আছে?
সবাই থাকবে না, লাগে না। সরকার কাছে এখানে প্রচুর পার্টি, তারপরে আমরা দুজনে মিলে খেয়ে
না, আমি তো নিয়ে আসবো, আমার তাহলে আমি নিয়ে আসবো, আমারটা থেকে কেউ ভাগ বসাবো না, তাহলে আগে থেকে বলে দিলাম,
ওখানে তো ওই সবাই থাকবে তো, এটা হ্যাঁ।
ঠিক আছে? সাবধানে যাও, টাটা। সো এই যে গাইস, আমি স্পা আর ফেসিয়াল করে অলমোস্ট নিজেকে একটু প্যাম্পার করে নিয়েছি। তো এই যে এবার খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে রেডি হবো, তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে গাইস, বৃষ্টি পড়ছে এখন, অলরেডি আমার বেরোনোর সময় হয়ে যাচ্ছে, কি করে জানি না কি করে বেরোবো বাড়ি থেকে। তো যাই হোক, আপাতত বারান্দায় বসে বৃষ্টিটা উপভোগ করছি। তো ঠিক আছে।
টুসু, এই এই তুই চেয়ার তলায় কি করছিস? চেয়ারের তলায় কি করছিস? ওই শুয়ে পড়লাম, যিনি কাজ করছে। তো দেখো বন্ধুরা, আমি এখন রেডি হয়ে গেছি বেরোবো বলে। তো এই যে বেরিয়ে আমি এই অটোতে উঠে বসলাম। যাই হোক, মার জন্য অপেক্ষা করছি, মা কখন আসবে। তো এই দেখো, ঠিক আছে, তো চলো এবার আমি যাই হোক অটো থেকে নেমে যে মা বাড়ি পৌঁছে গেছি। তো আজকে মা বাড়ি থেকেই বেরোবো। ওই যে ওখানে আমার মাসি দিদা টিদা বসে আছে। তো এই যে এখন একটু সামনে ক্যামেরার সামনে দাঁড়িয়ে একটু পোজ দিয়ে নিচ্ছি। যাই হোক, বোনকে বলেছিলাম যে একটু ক্যামেরাটা ধর, তো এই যে ও ধরলো। এখন যাচ্ছি বোন আর আমি মিলে একটুখানি চা খেতে, আর একটু ভিডিও টিডিও করবো এই আর কি। তো ওই যাচ্ছি এখন। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি মানে ওই NH 34-এর সামনে এই যে হাঁটছি আমরা, চায়ের দোকানে যাবো, একটু চাটা খাবো আর কি। তো ও তো ক্যামেরার সামনে আসতে খুবই লজ্জা পাচ্ছিলো, তাই ওকে বারবার করে বলছিলাম আয়, কিছু হবে না, লজ্জা পেয়ে কিছু হবে না। তো এই যে দেখো, এই যে এখন এই চা খাচ্ছি। তো তোমাদের কেমন লাগছে দেখো। তো এই যে আমি এখন রাত্রে ড্রেস পরে রেডি হয়ে গেছি, এখন এরপরে বাসে উঠবো। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি, বাদ বাকি পার্টটা আবার কালকে তোমাদের দেখাবো। এখন শ্যুট করা সম্ভব হচ্ছে না, এই যে না, ঠিক আছে। তো are you excited?
हाँ, बहुत ही Excited हम लोग हैं।
How much? হ্যাঁ, কাহা যা রহে হাম লোগ?
দীঘা।
ওকে, ঠিক আছে, বাই।
बाय।